পৃথিবীতে আসলে মানুষ অনেক ধরনের পেশাকে বেছে নেয়।
মোটর সাইকেলের রেস আমরা দেখালাম।
এটি আসলে একটি মৃত্যুর ফাঁদ বলতে পারেন, যেটি মানুষের মরণকে হাতে নিয়ে আসলে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই পেশাটি সে বেছে নিয়েছে। আসলে তার এই পেশা যতটুকু না তার রুজির চেয়ে তার আসলে মৃত্যুর ঝুঁকিটাই অনেক বেশি। তারপরও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সে প্রতিনিয়ত এই কাজটি করে যায়। প্রায় 30 বছর ধরে সে এই মোটর সাইকেলের যে সার্কাস, এই খেলাটি এবং মোটর কারের এই খেলাটি দেখিয়ে সকলের কাছ থেকে সে টাকা রুজি করার একটি পথ বের করে নিচ্ছে। এই খেলাটার কি বলে?
এটাকে বাংলায় বলে মৃত্যুকূপ মোটরসাইকেল এবং প্রাইভেট কার খেলা, ইংলিশে গেম অফ ডেঞ্জার।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম SM Sarwar.
কত বছর ধরে করেন এই কাজটা?
35 বছর।
আচ্ছা, ধন্যবাদ।